হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি বলতে পারছি না, তার কারণ চারিদিকে যা পরিস্থিতি দেখছি সেটাতে ভালো থাকার মতন নয়। কারণ আমাদের কো ক্রিয়েটার আরশ ভাইয়ের চ্যানেল অলরেডি টার্মিনেট হয়ে গেছে, সেটা আমরা সকলেই জানি। তা একজনের পৌষ মাস আরেক, মানে একজনের সর্বনাশ আরেকজনের তো পৌষ মাস, এটা হতে পারে না, না যেহেতু একই ফিল্ডে কাজ করছি, একই জোনে কাজ করছি। কিন্তু অনেকেই দেখছি ভীষণ ভীষণ মানে কি বলবো, হাততালি মারছে, গান বাজছে। অ্যাকচুয়ালি কথা আছে, ঘুঁটে পড়ে গোবর হাসে, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে ঘুঁটে পড়ে গোবর হাসে, সেই গোবর দিয়েও কিন্তু একদিন ঘুঁটে বানানো হয় এবং তাকেও কিন্তু পোড়ানো হয়। অর্থাৎ এত লাফালাফির কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সবাই টুইট করছে, আমি নিজেও করেছি, সবাই আপ্রাণ চেষ্টা করছে। ওপরওয়ালা থাকলে অবশ্যই নিশ্চয়ই আরস তার চ্যানেল ফিরে পাবে, আর অসুবিধে নেই। ও ব্রেভ হার্টে আবার তো ভিডিও দিচ্ছে, সবাই আমরা ওর পাশে আছি। তো যাই হোক, এইটা এইরকম অনেক অনেক পরিস্থিতি ঘটছে, কারণ সীমাদির মনে এখন কত দুঃখ চলছে সেটা আমরা সকলেই জানি, কেন সেটাও আমরা সকলেই জানি। তাই এই সমস্ত পারিপার্শ্বিক অবস্থা দেখে মনে হয় না বলতে পারি আমরা সবাই যে ভালো আছি। ভালো তারাই থাকবে যারা হচ্ছে টিনের পক্ষে, মানে পরকীয়ার পক্ষে এতদিন ধরে ভিডিও করেছে। নাও চলো, আমাদের জয় হয়েছে। কিন্তু সত্যিই কি জয় হয়েছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে সন্দীপ কেন এরকম আচরণ করছে, অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ। এটা হ্যাঁ আমি অনুমান নয়, কিছুটা আমি রিয়েলাইজ করেছি। আজকে 1.5 বছর ধরে তো সন্দীপের ভিডিও দেখি, সন্দীপের এক্সের ভিডিও দেখি, সেই সব নিয়ে নিজের মতামত দিই। তো এখানে আমার কিছু মতামত বলবো না, আমি যেটা রিয়েলাইজ করেছি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। জানি না আমার সঙ্গে কজন একমত হবে। সন্দীপের এই আচরণে কিন্তু অনেকেই ক্ষুব্ধ, অনেক ভিউয়ার্সরা দেখতে পাচ্ছি বিভিন্ন কমেন্ট বক্সে তারা লিখে যাচ্ছে যে আনসাবস্ক্রাইব করে দিলাম, আজকে সন্দীপকে আনসাবস্ক্রাইব করে দিলাম, সন্দীপকে আর দেখবো না। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে সন্দীপ, দেখো কোনো বাচ্চা ছেলে নয়, যথেষ্ট অ্যাডাল্ট একজন মানুষ। এবার তার যে একেবারেই বিচার বুদ্ধি নেই সেটাও নয়, তবু কেন সন্দীপ এই জিনিসগুলো করছে, অনেকগুলো কারণ আছে। এবং তার সাথে বলবো যে খুব শীঘ্রই কিন্তু গামলা ঘুরতে যাচ্ছে, কোথায় ঘুরতে যাচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। প্রথমে সন্দীপের ব্যাপারটা বলে নিই। দেখো, এই যে সন্দীপের ব্যাপারে অনেকেই বিরক্ত, ক্ষুব্ধ, যাই বলো না কেন, অ্যাকচুয়ালি সন্দীপের না এখন মানে যা দেখা যাচ্ছে, এটা কমেন্ট পড়লাম যে সন্দীপের এখন আর ভিউ চাই না, টিউ চাই।
ব্যাপারটা তাই মনে হচ্ছে, কারণ ও এর আগের দিনে বলেছে আমার নাম নিয়ে বলছে, এই যে সন্দীপের টিউ অর্থাৎ কৃমি সাহা, আমি ওকে কৃমি বলি কারণ পুরোপুরি মানুষটা হচ্ছে পরজীবী। যে যে কৃমি সাহার হঠাৎ করে যে ওয়াইটিতে আগমন হয়েছে, এই মানুষটা হচ্ছে পরজীবী, কোনো না কোনো পুরুষকে ভর করে সে এগিয়ে চলে। তার বয়ফ্রেন্ড, তার আগে তার হাজব্যান্ড, এখন সন্দীপকে নিয়ে তার চ্যানেলটা গ্রো করতে চায়। কারণ অনেকেই তো, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো সন্দীপের নাম করে সন্দীপকে বেচে খাচ্ছে, তাহলে আমি আমার চ্যানেলটা কেন গ্রো করব না? তো সেক্ষেত্রে আরও স্বীকার করেছে যে হ্যাঁ আমি কথা বলতে ভালোবাসি, ভবিষ্যতে বলবো, সেও আমার সাথে কথা বলতে ভালোবাসে। তো এই কথাগুলো কিন্তু একটা মানুষ এতটা মিথ্যে বলতে পারে না। অবশ্যই কথা হয়েছে, কথা বলতে ভালো লাগে, ভবিষ্যতেও বলবে। এক পক্ষ যখন বলছে, অপর পক্ষ যখন সেটার কোনো প্রোটেস্ট করছে না, চুপ রয়েছে সেই ব্যাপারটাতে, তো সেখানে অবশ্যই সে কিন্তু শিলমোহর দিচ্ছে। প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে কিন্তু সন্দীপ শিলমোহর দিচ্ছে, একদম স্ট্যাম্প দিয়ে দিচ্ছে যে হ্যাঁ ওই কৃমি সাহার কথাতে যে হ্যাঁ আমি কথা বলি বা আমার ভালো লাগে। কার সাথে কথা বলতে ভালো লাগে খারাপ লাগে সেটা সে নিশ্চয়ই তার সাথে শেয়ার করেছে, তাই তো ওয়াইটিতে এসে সে বলতে পারলো। তো এটা নিয়ে কি বলবো, কারণ সে বলল যে আমার নাম নিয়ে ভিডিও করেছে, এই তো বিপক্ষে আজকে আমাকে বিপক্ষের মানুষেরা 1.5 বছর ধরে কত কি বলে যাচ্ছে, একটা মানুষ এসে আমার নাম নিয়ে বলল আর তার নামে নাম নিয়ে বলল বলেই আমি তার নামে অ্যাকশান নেব বা কোনো স্টেপ নেব, এটা নিতে পারি না। ভালো কথা, মেনে নিলাম। কারণ ওই যে কথাটা কমেন্টটা আমার খুব ভালো লেগেছে যে সন্দীপের এখন ভিউ চাই না টিউ চাই। অ্যাকচুয়ালি এই সময়টা ভিউজ ডাউন সবার, অনেক বড় বড় ব্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে প্রত্যেক ক্রিয়েটারেরই মোটামুটি যা ভিউজ হয় তার চাইতে ডাউনে নেমে গেছে। হয় প্রত্যেক ডিসেম্বরে হয়, পুজোর সময়টা হয়, আমরা সকলেই জানি। এবং ভিউজটা কখনোই কারোর একদম স্টেবল থাকে না, কখনো ওঠাপড়া লেগেই থাকে, কখনো উঠবে কখনো নামবে, কখনো ভিউজ আপ কখনো ডাউন হতেই থাকে। তো এখন সন্দীপের না মাথা খারাপ হয়ে গেছে, যেহেতু ভিউজ ডাউন, ওদিকে হচ্ছে তোমার টিনের হচ্ছে তোমার ভাঙা টিনের ভিউজ মোটামুটি চলছে, মানে ওর চাইতে বেশি। দ্বিতীয়ত হচ্ছে শুধু ভিউজ দিয়ে তো আর্নিং নয়, মানে টিন ভাঙার, ওর হচ্ছে তোমার একটার পর একটা প্রমোশন ভিডিও করছে, তো সেক্ষেত্রে ওর আর্নিংটা ভালো হচ্ছে, যেটা সন্দীপ আশাই করেনি এতদিন। তো সেখানে সন্দীপের আর্নিং কমে যাচ্ছে, কারণ ভিউজ দেখেই আমরা বুঝতে পারি মোটামুটি যারা আমরা ক্রিয়েটার কি আর্ন করতে পারে। তো সেক্ষেত্রে ও নিজেও অবশ্য বললো, এই তো দেখো আমি ছেলের জন্য এই করি সব করি, যেটা আবদার করে সব কিছু দিই, কারণ ভিউজের তো এই অবস্থা, আর্ন কত হয় বুঝতেই পারো। তো সেক্ষেত্রে আমরাও সেটা বুঝতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু টিন ভাঙার আর্নিংয়ের কিন্তু কোনো খামতি নেই, কারণ প্রমোশন ভিডিও এটা ওটা করে কিন্তু ও অনেকটাই ইনকাম করছে। মান সম্মান কতটা হারালো, কতটা খোয়ালো, কতটা রাখলো নিজের কাছে সেটা নয় বড় কথা, ও কিন্তু ইনকামটা মোটামুটি ভালো করছে, সন্দীপের থেকে অনেকটা বেশি করছে। এটাতে সন্দীপের একটুখানি হলেও মাথা কিন্তু ঘুরে গেছে, যেটা সন্দীপ আশা করেনি যে ওকে ছাপিয়ে গিয়ে যেভাবেই হোক, সেটা পরকীয়া বিক্রি করেই হোক, ফোকলা বিক্রি করেই হোক, নোংরামো বিক্রি করেই হোক, মিথ্যে কথা বলেই হোক, ও কিন্তু সন্দীপ কিন্তু কখনোই ভাবেনি যে এই এই পদ্ধতি অবলম্বন করে টিন ভাঙা এতটা আর্ন করতে পারবে। সেটাতে সন্দীপের একটু হলেও একটা ঝটকা লেগেছে। এটা গেল একটা কারণ। এবার দ্বিতীয় কারণ বলি যে সন্দীপের <clears throat> এরকম আচরণের কারণ কি। এই একদিন না দুদিন আগের ভিডিওতেই সন্দীপের শুনলাম যে সন্দীপ আর মানে এত ঝড় ঝাপটা নিতে পারছে না, একটু রেস্টের প্রয়োজন, সন্দীপ কোথাও একটা বাইরে চলে যাবে, মানে ঘুরতে যাবে, বেশ কিছুদিনের জন্য ঘুরতে যাবে। তো সেক্ষেত্রে সন্দীপের হচ্ছে তোমার তখন ভ্লগিং করবে না, ক্যামেরা থাকবে না, বাড়ির লোককে শুধু একটু জানিয়ে দেবে, ব্যাস ওই পর্যন্ত। খুব ভালো, মাঝে মাঝে এরকম ঘুরতে যাওয়া ভালো, কিন্তু ক্যামেরা কেন করবে না, এটা একটা প্রশ্ন অনেকের মনে, আমার মনে নয় শুধু অনেকের মনে। সেটাও মেনে নিলাম, আমি মেনে নিলাম যে ঠিক আছে ও ক্যামেরা করবে না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যারা ভ্লগ করে না তারা ওই ফোনটি বা ক্যামেরাটি ছাড়া কিন্তু থাকতে পারে না। তার মনে যত দুঃখ হোক, তার মনে যত সুখ হোক, সবটাই কিন্তু দর্শকদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করে। এত খারাপ পরিস্থিতি গেছে সন্দীপের ওপর দিয়ে এই দেড় বছরে, ও কিন্তু একদিনও ভ্লগিং করতে বন্ধ করেনি, ঠিক আছে? যত খারাপ পরিস্থিতি গেছে তার মধ্য দিয়েও কিন্তু আমরা ভ্লগ পেয়েছি। হ্যাঁ, ওর বাড়িতে মানে কি বলবো হামলা হয়েছে, <coughs> মানে মাল রিকভারির সময় আমরা সেই ব্লগটাও ও শ্যুট করতে গেছিলো, যাই হোক কলসি নিয়ে তেড়ে এসছে, ওখানে স্টপ হয়ে গেছে। অথচ সেই রাত্রে ও কোথায় কি করেছে, রাত 2টোর সময় কোথায় প্রশাসনের কাছে গেছে, কার সাথে গেছে, সবটা কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করেছে। তাহলে আজকে ভালো মুহূর্ত ঘুরতে যাবে, সেখানটা কেন ভ্লগিং করবে না, অনেকের প্রশ্ন। দেখো ও ভ্লগ করে, ওটা ওর পার্সোনাল ব্যাপার, কেন ও করবে না, কিন্তু তবু তো প্রশ্ন মানুষের মনে থাকবেই, যারা ভালোবাসার মানুষ, যে এই যে 10-12টা দিন ও ঘুরতে যাবে, মানে 10-12টা দিন আমরা ভ্লগ পাবো না, যেহেতু ভ্লগও শ্যুট করবে না, তাহলে এই 10-12টা দিন ও কোথায় আছে, কেমন আছে, ওর ভালোবাসার মানুষদের তো জানতে ইচ্ছে করতেই পারে, তাই না? কিন্তু এই 10-12টা দিন কেন ক্যামেরার আড়ালে থাকবে? আচ্ছা, এই যে টিন ভাঙা ফোকলাকে নিয়ে থাকে বা ফোকলার সঙ্গে ঘুরে বেড়ায়, প্রেম করে, পার্কে যায়, রেস্টুরেন্টে যায়, কিনতে যায়, কাটতে যায়, সঙ্গে ফোকলা চিপকে থাকে, ফোকলাকে কিন্তু দেখায় না, কিন্তু আমরা বুঝতে পারি যে তার উপস্থিতি। কারণ হচ্ছে তোমার কোথাও ছায়া, তারপরে এই টিন ভাঙার কথার মাধ্যমেই যে আমাদের আমাদের বাড়ি, আমরা তোমাদের অ্যানিভার্সারির চিকেন কষা দেখেছি, এরকম আমরা, তারপরে এইখানে লাইটার, ওইখানে ছেলেদের জিন্সের প্যান্ট, ওইখানে ছেলেদের জামা। ওর ফ্ল্যাটে তো ছেলে কেউ থাকে না, ওর বাবা থাকে, ওর বাবা নিশ্চয়ই ওই ধরনের জামা পরে না। তো যখন ওর বাবা থাকতো না তখনও এই ধরনের জিনিস দেখা গেছে। তো সেক্ষেত্রে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখগুলো কিন্তু একেবারে চোখ নয়, জাস্ট শকুন এরা। তো সেক্ষেত্রে এরা খুঁজে খুঁজে বের করে ফেলে ফোকলা ঠিক কোথায় আছে, তাতে টিন স্বীকার করুক ছাই না করুক। কিন্তু এই যে সন্দীপ, এই যে আমরা বলছি জালে জড়িয়ে গেছে, কেউ প্ররোচনা করছে পিছনে, ওকে ফাঁদে ফেলা হচ্ছে, ও বারবার মহিলা ঘটিত ফাঁদে মানে পা দিচ্ছে, অ্যাকচুয়ালি কি সত্যি এটা? আমার মতো মনে হয় না এখন আর। তার কারণ কি, ও ঠিক এই কারণেই ক্যামেরাটা অফ রাখতে চাইছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হচ্ছে ভাই শকুন, এবং আমার পক্ষে যেগুলো আছে তারা ভাই প্রত্যেকেই বেশিরভাগ মানুষই নিরপেক্ষ ক্রিয়েটার। আমার ভুল দেখলেও কিন্তু তারা ছেড়ে কথা বলবে না। তাই কোনোভাবে যদি আমি কারোর সাথে গিয়ে থাকি, সাপোজ আমি বলছি না যে কারোর সাথে যাচ্ছে, যদি গিয়ে থাকি তাহলে কিন্তু এই ফোকলার মতন সেই অদৃশ্য ব্যক্তিকেও কিন্তু আমার সঙ্গে যদি কেউ থেকে থাকে, আমি ক্যামেরা না দেখালেও কিন্তু তাকে বের করে ফেলবে। কোথাও এই ছায়া দেখে, কোথাও ওই দেখে, কোথাও সেই দেখে, কারণ ও ব্যাপারটাকে পুরোপুরি এখন ডিনাই করতে চাইছে, তাই ও শেয়ার করবে না। ভালো কথা, মেনে নিলাম, এটা একটা ওর কারণ হচ্ছে শেয়ার না করার। আর ওই কৃমি সাহাকে সত্যি ও মানে কি বলবো, ওই কৃমি সাহা মনে হয় ওর শরীরের ভিতর ঢুকে গেছে। আমি অন্য সেন্সে বললাম না, কোনো খারাপ সেন্সে না, কৃমি তো আমাদের শরীরেরই একটা অংশ, মানে থাকে। শুনেছি ছোটোবেলায় রাজা রানী এই দুটো বড় বড় কৃমি প্রত্যেকের শরীরে থাকে। তো মানে কি বলবো, অন্যান্য কৃমিরা মানে কৃমির ওষুধ খেয়ে চলে গেলেও এই দুটো কৃমি কিন্তু যায় না, এবং যদি চলে যায় শরীর থেকে তাহলে নাকি মানুষ মারা যায়। তো কৃমি তো বরাবরই হচ্ছে পরজীবী। তো সেক্ষেত্রে এই কৃমিও খুব ভালোভাবে জেঁকে বসতে চাইছে বা বসেছে অলরেডি। সেই জন্যই কিন্তু সন্দীপের এই ডিসিশান যে আমি ভ্লগ করব না, কোথাও ঘুরতে চলে যাব। ভালো কথা, দুটো কারণ গেল। এবার তৃতীয় কারণ হচ্ছে এই যে সীমাদির ব্যাপারটা হচ্ছে সত্যিই ভীষণ প্রচণ্ড ভিউয়ার্সরা কিন্তু ভীষণভাবে শুধু সীমাদির সাপোর্টাররা না, এমনকি সন্দীপের যারা সাপোর্টার অবশ্যই তারাও সীমাদির সাপোর্টার। তো সন্দীপের অনেক ভিউয়ার্সও কিন্তু ক্ষেপে গেছে ওর এই আচরণে, ওর এই মেয়ে ছেলেপনার মতন করে ঝগড়া করা, এই রকম মানে কি বলবো ভিডিও টু ভিডিও ঝগড়া, এগুলো সত্যি কথা ও কি চাইছে জানি না। কারণ মানে আমরা যেটা বলছি সেটা হচ্ছে তোমার সবটাই অনুমান, কারণ ওর মনের ভিতর তো আমরা ঢুকতে পারছি না যে ওর মনের ভিতর এখন কি চলছে। ওর মনের ভিতর একটা জিনিস চলছে যে আমাকে যেভাবেই হোক আর্নিং করতে হবে, ভিউজ বাড়াতে হবে, এবং কন্ট্রোভার্সি করেও তো ভাই আমার মানে ভিউজ হচ্ছে না। এই যে আমাকে নিয়ে যারা করছে বিরুদ্ধ পক্ষ, আমার তো ভিউজ হচ্ছে না, চলো তাহলে কী করি, নিজেদের নিজেদের মধ্যেই একটা গট আপ গেম খেলি, যেটা অনেকেই বলছে, কিন্তু আমার কখনোই মনে হয়নি সীমাদি আর ওর মধ্যে কোনো একটা গেম চলছে, আমার সেটা মনে হয়নি। অনেকেই বলছে ভিউজ আর্নিং করবার জন্য, যেহেতু ভিউজ সব মানে দুজনেরই বাড়বে, সীমাদি এবং ওর দুজনেরই বাড়বে, ঠিক সেই কারণে ওরা গট আপ গেম করছে। কিন্তু আমার সেটা মনে হয়নি, আমার সেটা উল্টো মনে হয়েছে। এই যে রুমালি রুমালি করে বললে কেন বলো, ও আমার হচ্ছে অন্নদাত্রী, আমাকে মানে এখনও পর্যন্ত অন্ন মুখে জুগিয়ে যাচ্ছে, রুমালি রুমালি করে কেন বলো? আচ্ছা, রুমালি কি শুধুমাত্র একা সীমাদিই বলে? অনেকে তো গুমালিও বলে, অনেক ভিউয়ার্সরাও বলে, তা বলে কি বলা বন্ধ হবে? এই আচ্ছা, যখন গামলাকে আমরা সবাই গামলা গামলা বলি, আচ্ছা সন্দীপ কেন তাহলে গামলা বলে? কেন বলে গামলা? সন্দীপ কেন বলে ফোকলা? ও তো সেই রকম নাম নিয়ে একটা কি বলবো বিচ্ছিরি রকমের কটাক্ষ করছে একটা। ওর তো তাহলে গামলা বলা উচিত নয়, ওর তো তাহলে ফোকলা বলা উচিত নয়। আমরা বলি, হ্যাঁ, কই কোনো দিন তো টিন আমাদের এসে বলেনি যে কেন আমাকে গামলা বলছো, কেন আমার বয়ফ্রেন্ডকে ফোকলা বলছো বা কিছু বলছো। বরং টিন এটা এনজয় করে নেয় যে আমাকে অনেকে ভালোবেসে অনেক নাম দিয়েছে, কেউ বলে গামলা, কেউ বলে তবলা, ওকে তবলাও বলতো অনেকে। তো এই ধরনের একদিন শুনেছিলাম একটা ভিডিওর মধ্যে, কেউ বলে ধবলি। তো যাই হোক, এটা নিয়ে তো কোনোদিনও সেভাবে প্রোটেস্ট করেনি। তাহলে আজকে রুমালিকে রুমালি বলাতে তোমার এত কেন গায়ে লাগলো, তাও আবার 1.5 বছর পর? এই 1.5 বছরে কিন্তু রুমালিকে নিয়ে কম বেশি সবাই একটা আধটা করে হলেও ভিডিও করেছে, তখন তুমি ভিডিওগুলো এনজয় করেছো, বাট আজকে কেন মনে হলো যে না, আমার অন্নদাত্রীকে ভাই রুমালি বলা যাবে না, আমার অন্নদাত্রীকে রুমালি বলা যাবে না? যদিও সীমাদির রিসেন্ট কোনো ভিডিওতে আমি দেখিনি যে রুমালি বা এরকম কিছু বলেছে। তো তোমার অন্নদাত্রী কিন্তু তোমার জন্মদাত্রীকে অপমান করেছে, তোমার অন্নদাত্রী তোমার জন্মদাত্রীকে অপমান করেছে। জন্মদাত্রী মানে আমি সীমাদির কথা এখানে বলছি না, তোমাকে যে পৃথিবীতে এনেছে শিলা দেবী, তাকে কিন্তু অপমান করেছিল। আর সেই সময় কিন্তু এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু মানে কি বলবো, পুরো মাত্রায় কিন্তু তারা প্রোটেস্ট করেছিল। তখন তোমার মনে হয়নি যে আমার অন্নদাত্রীকে অপমান করা হচ্ছে? জন্মদাত্রীকে করছে করুক, সে আর এমন কি করেছে, আমাকে না হয় বড় জোর পৃথিবীতে এনেছে, কিন্তু অন্নদাত্রী তো আমার খাওয়া এখনও জোগাচ্ছে। আচ্ছা, যদি পৃথিবীতে তুমি নাই আসতে, জন্মদাত্রী তোমাকে যদি পৃথিবীতে নাই আনতো, তাহলে তুমি অন্নদাত্রীকে রেখে কী লাভ হতো, তাই না? জন্ম হলে তবে না খাওয়ার চিন্তা। তাহলে সেই জন্মদাত্রীর মানে কি বলবো, মানুষ দ্বারা হোক বা নিজের দ্বারা হোক, তারা বলতে চাইছে যে নর্দমার মানে মানে যেখান থেকে জন্ম হয়েছে সেই কি বলবো, গর্ভটা হচ্ছে নর্দমা, তোমরা নর্দমার কীট, সেইগুলো যখন বলেছিল এবং সেইগুলোতে কই প্রোটেস্ট করেনি তো? আরেক নর্দমার কীট তো প্রোটেস্ট করেনি, একেবারেই করেনি। তাহলে তোমার জন্মদাত্রীকে যে খুশি অপমান করতে পারে তার রাইট রয়েছে, বাট তোমার দিদিকে কিছুতেই রুমালি বলা যাবে না। বাহ, অনেকে তো ভালোবেসে অনেক নাম দেয়, রুমালি নামটা তো খারাপ নয়, অনেকে তো ভালোবেসে অনেক নাম দেয়। তার চাইতে তো মনে হয় টিনকে অনেক খারাপ ভাষায় লোকে কথা বলে, অনেক খারাপ ভাষায় কথা বলে। তো সেক্ষেত্রে আমরা তো টিন নয় টিন, আমি তো অন্তত টিন নয় টিন ভাঙা, আগে গামলা বলতাম। তো যাই হোক, অনেকে বলে গেছে ও যদি গামলা হয় তুমি ড্রাম। তো যাই হোক, প্রথম দিকে, একদম প্রথম দিকে কিন্তু পুরোপুরি ওর নাম নিয়েই ভিডিও করতাম টিনা টিনা বলে। পরবর্তীকালে যখন স্ট্রাইকের খেলায় নামলো তো ভাবলাম ঠিক আছে চলো টিন থেকে টিনা থেকে টিন ভাঙায় চলে আসি। তো সেক্ষেত্রে তখন তুমি ব্যাপারটাকে সবাই যখন গামলা তবলা ধবলি তখন খুব এনজয় করেছো। আজকে দিদিকে বললে তোমার খুব গাত্রদাহ হচ্ছে, তাও আবার 1.5 বছর পরে এসে। তাহলে কি দিদির সঙ্গে কোনো সেটিং হচ্ছে? না না না, যেটা সবাই ভাবছে সীমাদির সাথে, আমার তো মনে হয় দিদির সাথেই কোথাও না কোথাও কোনো না কোনো সেটিং হয়েছে। কারণ দিদি বুঝে গেছে, অর্থাৎ কি বলবো, নিজের যে দিদি, কারণ আমি এইটুকু বুঝি যে ওয়াইটিতে না কোনো সম্পর্ক টেকে না, কোনো সম্পর্ক সঠিক নয়। সবটা যদি ইউটিউবারে ইউটিউবারে, ব্লগারে ব্লগারে, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটারে কোনো সম্পর্ক হয়, অনেক দেখেছি চোখের সামনে, কোনো সম্পর্ক টেকে না, সবটা স্বার্থের সম্পর্ক। তোমার একসময় সীমাদিকে প্রয়োজন ছিল, তোমার স্বার্থ তাকে দিয়ে মিটে গেছে, অবশ্যই প্রয়োজন ছিল, অবশ্যই। যে রাতে মাল রিকভারি করতে এসেছিল, ঘর তছনছ করে দিয়ে গেছিলো, তোমার ওই অন্নদাত্রী কিন্তু ছুটে আসেনি, বরং সেই ছোট্ট ছোট্ট মেয়েটা, ছোট্ট বেবি ডল, তাকে কিন্তু সাপোর্ট করেছিল। কিন্তু সীমাদি একেবারে দশভুজার মতন আগলে রেখেছিল। ভুলে যেও না, উপকারীর উপকার অস্বীকার করলে তাকে কি বলে জানো তো? তো আশা করি জানো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তা আমার তো মনে হচ্ছে এখন অন্নদাত্রীর সঙ্গে কোথাও না কোনোভাবে সেটিং হয়েছে। ভাই বোনের মিল হওয়া তো খুব ভালো খবর, খুব সুখবর। কারণ ওই দিক থেকে হয়তো সে বুঝে গেছে যে বগদাদাও সরে পড়লো, পাত্তালি গুটিয়ে লেজ গুটিয়ে কোন গর্তে ঢুকে পড়লো, তো এখানে আমার কোনো লাভ সেভাবে হবে না, একে সাপোর্ট করে শুধু শুধুই টাকা যাচ্ছে। কারণ আমরা শুনেছিলাম সুদূর থেকে হেল্প আসে, মানে এই টিন ভাঙার সুদূর থেকে হেল্প আসে, তো সুদূরটা কত দূর সেটা আমরা খুব ভালো করেই জানি। তো এখন কি নিজেদের মধ্যে সেটিং হচ্ছে বা কিছু এরকম একটা ব্যাপার, ভালো হোক না, ভাই বোনের মিল থাকা ভালো, খুব ভালো। কিন্তু একজনকে অসম্মান মানে সম্মান দেখাতে গিয়ে আর একটা দিদিকে কিন্তু অসম্মান করো না, আমার একটাই কথা। কারণ দেখো অনেক আছে যে একটা ভাইয়ের দুটো দিদি থাকে, তিনটে দিদি থাকে বা চারটে দিদি থাকে, আমি এক দিদিকে খুব সম্মান দিলাম, তাকে সিংহাসনে বসালাম সে দোষ করার পরেও, কিন্তু আমি আরেক দিদিকে অসম্মান করলাম, তাতে কিন্তু এটা সঠিক কাজ নয়, ন্যায় কাজ নয়। সেটাই বলার কথা যে ওয়াইটিতেও তোমাকে নতুনভাবে কিন্তু টিকে থাকতে সাহায্য করেছে, হাত টেনে তুলে ধরেছে, ওঠো। কান্নাকাটি করেছিলে রাত 2টোর সময়, মনে পড়ছে 17ই আগস্ট রাত 2টোর সময়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু তোমার পক্ষে ছিল, আর আমরা শুধু ভিডিও টু ভিডিও করেছি, বাট সীমাদি কিন্তু ছুটে গিয়ে যখন যেভাবে যেখানে যেতে হয়েছে তখন সীমাদিই কিন্তু এসছিল, তোমার অন্নদাত্রী দিদি কিন্তু আসেনি। হ্যাঁ, রক্তের টান তো অবশ্যই থাকবে, মেনেও নিলাম, কিন্তু সেটা 1.5 বছর পর কেন উদয় হলো সেটাই হচ্ছে ব্যাপার। 1.5 বছর পর এই আচরণ কেন? তাহলেই তো মনে হচ্ছে ভাই বোনের মিল হচ্ছে। ভালো কথা, এখানে অনেকগুলো কারণ। এক হচ্ছে কৃমি সাহা, তাকে ভাই অপমান করা যাবে না, তাকে যে অপমান করবে বাবা, সে এতখানি স্পর্ধা পেয়েছে বলেই না সে তার নাম নিয়ে এসে বলতে পারছে যে আমার কথা বলতে ভালো লাগে, তারও ভালো লাগে, আমি ভবিষ্যতেও বলবো, আমি বলেছি। নাহলে কেউ কখনো একটা কারোর নামে মিথ্যে অ্যালিগেশন ওয়াইটিতে এসে বলতে পারে না, ঠিক আছে? যদি বা বলে, কারণ কোনো স্বার্থ নেই তো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এ তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় ওর নামে চলো মিথ্যে কিছু বলে দিই না, অনেকে যেমন বলে আর কি পেট বানিয়ে বানিয়ে, তো সেক্ষেত্রে সেটা তো কোনো ব্যাপার নেই। কিন্তু তাহলে তুমি সেখানে কোনো স্টেপ নিতে পারবে না, তুমি সেখানে মুখ খুলতে পারবে না, অথচ যে মানুষটা তোমার সঙ্গে এতদিন রয়েছে তুমি হচ্ছে তার বিরুদ্ধে মুখ খুলেছো। বাহ বাহ, দারুণ, সত্যি কথা। মানে এইরকমও যে দেখা যাবে বা হতে পারে কোনোদিন ভাবিনি, কিন্তু ভাইফোঁটা নিয়ে কিন্তু ভাই হয়েছ, ভাইয়ের কর্তব্য কিন্তু দিদির সম্মান রক্ষা করা, সেটুকু রক্ষা করো, এটুকুই বলবো। পারলে সোশ্যাল মিডিয়াতে তাকে অপমান করেছো, সোশ্যাল মিডিয়াতেই তাকে তার কাছে ক্ষমা চেয়ে নিও, ছোট ভাই তো, ক্ষমা চেয়ে নিও, এটুকুই বলবো। এবার বাকিটা তোমার ব্যাপার, কারণ তোমার মধ্যে এখন অনেক কিছু ব্যাপার চলছে, অনেক কিছু নিয়ে তুমি ব্যস্ত আছো এখন। ওই যে দাড়ি দাড়ি দাড়ি, হঠাৎ করে তোমার কেন দাড়ি রাখতে ইচ্ছে করলো? যখন পারো চলে গেল, দেবদাস হয়ে গেলে, তখন তুমি কি বলবো দাড়ি ফাড়ি রাখলে না, হঠাৎ দাড়ি রাখলে কেন? কার কাছে পৌরুষত্ব দেখানোর জন্য? কারণ কেউ একজন বলেছিল না, দূর ওর গোঁফ নেই, দাড়ি নেই, কিছু নেই, ও আর কি, শুনেছিলাম আর কি একটা ভিডিওতে। তো সেই জন্যই তুমি কি প্রমাণ করে দিলে যে দেখো আমারও ভাই গোঁফ আছে, দাড়ি আছে। তবে দাড়িটা রেখে যে তোমাকে মোটেই ভালো লাগেনি সেটা আমরা সকলেই জানি, কারোরই ভালো লাগেনি, মনে হয় 80% মানুষেরই ভালো লাগেনি। তবে হ্যাঁ, ওই নিজের ভালো লেগেছে, ভালো কথা রেখেছো, কিন্তু সত্যিই কি নিজের ভালো লাগার জন্য রেখেছো? মনে হয় না।
তো যাই হোক, এটা গেল সন্দীপের ব্যাপার। এই জিনিসগুলো কাজ করছে প্রথম থেকে যে তিনটে পয়েন্ট তোমাদেরকে বললাম, ওর জন্যই কিন্তু এই সন্দীপের এই আচরণ, এই মানে কি বলবো পরিবর্তন, 1.5 বছর পর হঠাৎ করে ওর মানসিক বোধোদয় হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু তুমি কি বলবো তোমার নিজের ক্ষতিই করছো, পাকে আবারও পড়ে যেতে পারো, এটা শুধু বলতে পারি। এবার তুমি একজন অ্যাডাল্ট মানুষ, তোমাকে এর চাইতে বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ প্রত্যেকের নিজস্ব কি বলবো বিচার বুদ্ধি থাকা উচিত এবং সেই বিচার বুদ্ধি বিবেচনা করেই কাজ করা উচিত। এবার আসি হচ্ছে গামলার কথায়, কারণ গামলার মায়ের ভিডিওতে দেখলাম যে খুব মানে ব্যাগ ট্যাগ গোছানো হবে, ঘুরু ঘুরু যাওয়া হবে। তো যথারীতি সে তো আর আলাদা করে ঘুরতে কোথাও যায় না, বা ফ্যামিলি নিয়েও সেভাবে 10-12 দিনের ঘোরার ব্যাপারে যায় দেখি না, অনেক দিনের ঘুরতে যাবে বললো 10-12 দিনের। তো সেক্ষেত্রে যতদূর মনে হচ্ছে এই গামলা কোথাও একটা শ্যুট করতে যাবে, ঠিক আছে, প্রমোশনাল ভিডিও শ্যুট করতে যাবে, যেটা আগের দিন জন্মদিনের পরে যখন মানে কি বলবো মায়ের বাড়িতে এসে যখন সোয়েটার পরলো, এটা পরলো, তখন একটা চুড়িদার গায়ে ফেলে দেখে বললো এটা প্রমোশনাল ভিডিও শ্যুট করবার জন্য যাব, যা তোমরা দেখতে পাবে, কোথাও একটা যাব, বেড়াতে যাব, তখন পরবো। তার মানে হচ্ছে এই মা মেয়ে তো এই সুরাটের মতন হয়তো বা সুরাটে বা অন্য কোথাও আবার 10-12 দিনের জন্য কিন্তু ঘুরতে যাচ্ছে। এই মা মেয়ে বলেছি বলে মা মেয়েই ভেবো না, সঙ্গে কিন্তু অদৃশ্য আত্মাটা থাকবেই, সে কিন্তু একদম এদেরকে বডিগার্ড একদম সঙ্গে যায় আর কি, এটা আমরা সবাই জানি। আবার লাইভ দেখতে পাবে, খুব তাড়াতাড়ি একটা লাইভ আসবে, মানে প্রমাণ করবার জন্য দুতরফ থেকেই লাইভ আসবে আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। টাটা।